শুভ সকাল বন্ধুরা। সকাল উঠে দেখো আমার বাসন মাজা হয়ে গেছে, আর ঘর মোছাও হয়ে গেছে, ঘর মোছাটাও হয়ে গেছে। আর দেখো ওই যে আলু ভাজা কেটে নিয়ে ধুচ্ছি, কারণ তোমাদের দাদা ভাই আবার চলে যাবে, টিফিনের ব্যবস্থা করতে হবে। আর কাঁচাটা না কাচতে পারিনি, ভিজিয়ে রেখে দিয়েছি, কারণ ও আবার চলে যাবে, তাড়াতাড়ি করে খেতে দিতে হবে, সেই জন্য কাঁচাটা আমি পরে কাচবো। তোমরা কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো, আমরাও খুব ভালো আছি। ভিডিও শুরু থেকে একটাই কথা বলো, প্লিজ কেউ স্কিপ করে ভিডিওটা দেখবে না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইলো। আর যারা আমার নতুন বন্ধু তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর পুরোনো বন্ধুদের তো অনেক অনেক ভালোবাসা। ফ্যামিলি ব্লগে স্বাগত জানিয়ে আমি চৈতালি আজকে ব্লগটা স্টার্ট করছি। সারাদিন কি করি না করি এই ব্লগে তোমাদের সাথে সেটাই শেয়ার করব, দেখতে থাকো। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। পুরো একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। তোমাদের দাদাভাই স্নান হয়ে গেছে, ঠাকুরও দিয়ে দিয়েছে, আর আলু ভাজাটা হয়ে এসেছে, মেয়ে একটু দেখছে। এবার খেতে দেবো তোমার দাদাভাইকে, কেন কাজে চলে যাবে, অনেকটা দেরি হয়ে যাচ্ছে। এবার খেতে দিয়ে নিই। আলু ভাজাটা হয়ে এসেছে। তো বাবাকে জিজ্ঞেস কর আর এখনই দিয়ে দেবো কি না। দেখো তোমাদের দাদাভাইকে এই যে ভাত রেডি করেছি, দিয়ে দিই।
সোনামা খাবে? আউ খাবে, আউ খাবে।
নাও খেয়েছো, খাবে না। এখন বাজে সাড়ে দশটা, আর তোমাদের দাদাভাই তো খেয়ে চলে গেছে কাজে, আর আমরা তিনজন খেতে বসেছি, আমার দুই মেয়ে আর আমি। আর আজকে টিফিনে কি খাওয়া হচ্ছে তোমাদের একটু দেখাই। দেখো খাওয়া হচ্ছে আলু ভাজা আর পান্তা, আর সাথে আছে পেঁয়াজ। পান্তা বলতে কি বলতো, ভাতটায় জল দেওয়া নেই। কালকে রাতে না ভাত করেছিলাম, তা দুপুরের ভাত ছিল, তো অতটা বুঝতে পারিনি, আর ওই ভাতটা না আমাদের অতটা লাগেনি, তাই ভাতটার মধ্যে জল দেইনি, কারণ এখন যেহেতু শীতকাল ওই জন্য পুরো জ ভাতটাকে এমনিই রেখে দিয়েছি। আলু ভেজে নিয়েছি, এটা দিয়ে আজকে টিফিনটা সেরে নেব। খাওয়া দাওয়া সেরে নিই।
দেখো বন্ধুরা, এখন বাজে বারোটা পাঁচ। মা সমস্ত কাজবাজ সেরে নিয়েছে, তারপরেও দরজা জানলা মুছতে লেগে গেছে। কোনো ধুলো নেই কিন্তু, তারপরেও নাকি ধুলো জমেছে। তোমাদের দেখাই, সব মুছছে, দাঁড়াও। দেখো মায়ের অবস্থা দেখো, কোনো ধুলো পড়েনি, তাও নাকি ধুলো পড়েছে।
তুই ভিডিও করছিস কেন?
ধুলো নেই, তুমি তাও ধুলো ঝাড়ছো, কি বলবো তোমাকে।
আরে পরিষ্কার না করলে পরিষ্কার থাকবে না রে, ধুলো পড়ে ধুলো পড়ে, একটু করে করে না রাখলে না কি হয় বলতো, একেবারে হয়ে যাবে।
এই কিছুদিন আগেই তো করলে, করো আর কি। রান্না বান্না কখন করবে জানি না, পরে বলবে দেরি হয়ে যাচ্ছে দেরি হয়ে যাচ্ছে।
করবো রে, এগুলো একটু করে নিই।
আর এই দেখো আমাদের মুটু সোনার অবস্থা দেখো। এই ব্ল্যাঙ্কেটটা কিন্তু ওরই, এতদিন বের করা হয়নি। এবার কি হয়েছে, আমাদের যে ব্ল্যাঙ্কেট রয়েছে ও সেইটাতে গিয়ে শোবে, তাই জন্য মা এটা তাড়াতাড়ি করে বের করে দিয়েছে। এমনি খুব দুষ্টু, আমাদের বড় ব্ল্যাঙ্কেট দেখলে ওখানে চলে যাবে, মানে ওর বড় জায়গা দরকার, ওর সব কিছু ভালো দরকার। এখন এটা পেয়ে খুব খুশি, আপাতত শুয়ে আছে। রাতেরবেলায় যখন ওই ব্ল্যাঙ্কেটগুলো বার করা হবে ওর মধ্যে চলে যাবে। ভীষণ দুষ্টু হয়েছে। ও মা, তুমি আবার এইসব করতে এলে কেন? এই তো গ্রিল মুছলে, দরজা মুছলে, আবার এইগুলো করতে চলে এসেছো।
আরে নোংরাগুলো পরিষ্কার করছি কি বলতো, এখন করছি যেগুলো এটাও করে নিই, এটা করে।
কটা বাজে, তুমি রান্না কখন করবে?
আরে করবো করবো, বারোটা বাজে, আমি টাইম মতোই দেবো রেখেছি, এটা করে নিই এক্ষুনি হয়ে যাবে। আসলে কি বলতো,
তোমার না খালি এইটা মোছা আর ওইটা মোছা, রোজ এই করো তুমি, ভাল লাগে না।
আরে না রে, আরে ওটা পরিষ্কার করলাম, এই ওইখানটা একটু পরিষ্কার করে নিয়ে হালকা হাতে এগুলো একটু করে নিলে কি হয় বলতো, একেবারে করা হয়ে যাবে। এটা আবার বাকি থেকে যাবে, এই জন্য।
তা রোজ করতে হয়
আর কি করবো বল, ঘর দুয়ার পরিষ্কার নাহলে থাকবে বলতো? তাই দেখছিস কেমন ধুলো হচ্ছে।
না, তাড়াতাড়ি করো।
দে হ্যাঁ করছি বাবা করছি, তুই যা স্নানে টানে যা, আমি করে দিচ্ছি। রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ভাত হচ্ছে, আর ফ্রিজের মধ্যে অল্প একটু চিকেন ছিল, সেটাই রান্না করছি। এটা একদম পুরো কষা কষাই করবো আজকে, আর কোনো ঝোল ঝোল করবো না, অল্প একটু যেহেতু। আর দু তিন টুকরো মতো যে বিড়াল ছানাদেরকে কেটে কেটে দিলাম, ওরা খেলো। আর একটু সাথে ডাল করব। আজকে হচ্ছে শুক্রবার, কালকে শনিবার, কালকে আমাদের আবার নিরামিষ, ওই জন্য চিকেনটা আজকে করে নিলাম। শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে আড়াইটে, আর দেখো পুরো আমরা খেতে বসে গেছি। তোমাদের দাদা ভাইও চলে এসেছে। আর কি কি রান্না হয়েছে তোমাদের একটু দেখাই। ফার্স্টে যে ভাত, ডাল সেদ্ধ করেছি, মুসুর ডাল, আর অল্প একটু চিকেন ছিল, পুরো কষা কষা করেছি একদম। এই যে পুঁই বিটুলির তরকারি একটু চচ্চড়ি ছিল, সেটা গরম করে নিয়েছি, টক পালং চচ্চড়ি, আর যে আয়লা মাছ রয়েছে দু পিস, সেটাকে গরম করে নিয়েছি, আর সাথে আছে লেবু। খেতে দিই। কেমন হয়েছে গো মাংস তরকারিটা?
আজকে মাংস তরকারিটা ফাটাফাটি হয়েছে একদম। এরমই তো চাই যে একদম শুকনো শুকনো রান্না হবে, মাংস ঝোল থাকবে না, এটাই ভালো লাগে। সঙ্গে ডাল থাকলে ঝোলের বদলে বাস,
ভালো হয়েছে?
খুব সুন্দর হয়েছে। আর সঙ্গে লেবু আছে, একটু ডাল আবার যথেষ্ট।
দেখো এখন বাজে বারোটা পনেরো। এই যে ছোটো মেয়ে শুয়ে পড়েছে, আর বড় মেয়েও দেখো ঘুমিয়ে পড়েছে। শুভরাত্রি বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, মেয়েরাও সব শুয়ে ঘুমিয়ে পড়েছে। আর তোমাদের দাদাভাই গেছে গেটের ওদিকে তালা দিতে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।